লাঞ্ছিত হতে হয়েছে গুম খুনের শিকার হতে হয়েছে তারই ধারাবাহিকতায় গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি এই দ্বিতীয় মুক্তিযুদ্ধের অন্যতম মহানায়ক ডাকসুর সাবেক ভিপি নুরুলাক নুরকে প্রায় তিন দিন এই সরকারের রাষ্ট্রীয় বাহিনী গুম করে রেখেছিল এরপরে যখন এদেশের জনগণ নুরুলাক নুরের গুমকে কেন্দ্র করে সচ্চার হলো আমরা যখন প্রতিবাদ মুখর তখন ডিবির মাধ্যমে তাকে কোর্টে তোলা হলো কিন্তু এর আগে তাকে কোথায় রেখেছিল গতকাল নুরুল আকদুরের সাথে এই বিষয়ে আমার কথা হয়েছে তিনি বলছেন যে ভাই আমাকে একটা অন্ধকার রুমের মধ্যে রেখেছিল আমি বলতে পারি না যে আমাকে কোথায় রেখেছিল আপনারা দেখেছেন যে গতকাল ব্যারিস্টার আমান এবং ব্রিগেডিয়ার আজমি তারা সেই আয়না ঘর থেকে ফিরে এসেছে এরকম হাজারো মানুষকে শেখ হাসিনা এরকম ঘর তৈরি করে বন্দি করে রেখেছিল ঠিক ভাবে গণ অধিকার পরিষদের সভাপতি নরুল আখনুরকে এই তারা করতে চেয়েছিল। এই জনগণের প্রতিবাদের মুখে তারা সেটি পারেনি আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই আমি এ পর্যায়ে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমাদের কিছু দাবি উত্থাপন করছি প্রথমত নির্বাচন কমিশন থেকে শুরু করে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে সাংবিধানিক কমিটি গঠন করার মাধ্যমে সংস্কার করতে হবে এবং দলীয় ও স্বজন মাধ্যমে যে সকল কর্মকর্তাদেরকে প্রধান নির্বাচন কমিশনার থেকে শুরু করে এরকম বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠানে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে এই সকল এই সকল কর্তা ব্যক্তিদেরকে চাকরিচ্যুত করতে হবে এবং তারা যে অন্যায়ের সাথে জড়িত যারা চোদ্দ সালে আঠারো সালে চব্বিশ সালে এই ধরনের অবৈধ নির্বাচন থেকে শুরু করে এই সরকারকে ক্ষমতায় রাখার জন্য বিভিন্নভাবে এজেন্ডা বাস্তবায়ন করেছে তাদেরকে করে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে পুলিশ র‍্যাব বিজেপি গোয়েন্দা সংস্থা সহ প্রশাসনের যারা গুম খুন ও সাম্প্রতিক গণহত্যার সাথে জড়িত তাদেরকে চাকরিচ্যুত করে বিচারের মুখোমুখি করতে হবে আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে প্রশাসনের কতিপয় ব্যক্তিকে সরিয়ে দেওয়া হয়েছে এই কতিপয় ব্যক্তিকে সরিয়ে দিলেই হবে না এরকম হাজারো ব্যক্তি রয়েছে বিভিন্ন জেলা উপজেলা এবং ঢাকা শহরে তাদের প্রত্যেককে সরিয়ে দিতে হবে অন্যথায় এরা যদি প্রশাসনের থেকে যায় তাহলে আমরা যে রাষ্ট্র সংস্কারের কথা বলছি সেই রাষ্ট্র সংস্কার কখনোই সম্ভবপর হবে না আয়নাঘর সহ যে সকল জায়গায় যে সকল বন্দিশালায় ভিন্ন মতের মানুষকে গুম করা হয় এই বন্দিশালাগুলোকে ধ্বংস করতে হবে এবং বিশ্ববিদ্যালয়গুলোতে দলীয়ভাবে নিয়োগপ্রাপ্ত ভিসি প্রকদেরকে সরিয়ে দিতে হবে বিশ্ববিদ্যালয় এবং একই সাথে কলেজ সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ চালু করতে হবে শিক্ষার পরিবেশ সুন্দর রাখতে হবে এবং শিক্ষার্থীদেরকে তাদের অধিকার চর্চার সুযোগ দিতে হবে এই সরকারের আমলে অবৈধ ও অন্যায় ভাবে প্রমোশন পাওয়া সুবিধাভোগী সকল সচিব এবং সরকারি কর্মকর্তাদেরকে চাকরিচ্যুত করতে হবে নতুন যে সকল রাজনৈতিক দল আমরা নিবন্ধনের জন্য আবেদন করেছিলাম আমাদের আমরা সেই তালিকায় দুই নম্বরে ছিলাম গণ অধিকার পরিষদ সহ অন্যান্য কয়েকটি দল আমাদেরকে নিবন্ধন দেওয়া হয়নি এই সকল দলকে অনতি নিবন্ধন দিতে হবে আওয়ামী লীগ এবং একই সাথে জাতীয় পার্টি এছাড়া যে চোদ্দ দলীয় জোট ছিল এই যে ফেসিবাদের খেসিবাদ এবং ফেসিবাদের দশর আওয়ামী লীগ জাতীয় পার্টি থেকে শুরু করে এই সকল ফেসিবাদের দশরদের রাজনীতি বাংলাদেশে আইন করে নিষিদ্ধ করতে হবে সংবিধান সংস্কারের জন্য সংবিধান সংসদীয় সংশোধন বিষয়ক কমিটি গঠন করে দিতে হবে অর্থাৎ যে সংবিধান আওয়ামী লীগ তার ক্ষমতা দখল করার জন্য তার মতন করে তৈরি করেছিল এই সংবিধান বাংলাদেশের জনগণের সংবিধান হতে পারে না এই সংবিধানকে অনতিবিলম্বে সংশোধন করে নতুন সংবিধান তৈরি করতে হবে প্রধান বিচারপতি সহ হাইকোর্ট ও আপিল বিভাগের সকল বিচারপতিকে পদত্যাগ করতে হবে এবং সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠনের মাধ্যমে নতুনভাবে হাইকোর্ট বিভাগে আপিল বিভাগে বিচারক নিয়োগ দিতে হবে নিম্ন আদালতে নিম্ন আদালতে যারা সেখানে বিচারিক কার্যক্রম পরিচালনা করে ওই জায়গাটা ঠেলে সাজাতে হবে এই সরকারের আমলে অন্যায়ভাবে আটকৃত সকল রাজবন্দীদের মুক্তি দিতে হবে এবং সাম্প্রতিক সময়ে সকল শিক্ষার্থী রাজবংশ শিক্ষার্থী রাজনৈতিক নেতৃত্বের সহ যারাই সাধারণ মানুষ যারাই গ্রেপ্তার হয়েছে তাদেরকে অনতি বিলম্বে মুক্তি দিতে হবে এবং এই সকল মামলা প্রত্যাহার করতে হবে।। গোটা সংস্কার আন্দোলন দু এবং কোটা সংস্কার আন্দোলন দু হাজার এই দুটি আন্দোলনে যে সকল মামলা করা হয়েছিল সেই মামলায় এখনো পর্যন্ত আমি সহ আমার কাছে আমাদের সৌজ্যদা মশিউর রহমান আছে আমাদেরকে প্রতিনিয়ত হাজিরা দিতে হচ্ছে আজকেও হাজিরা ছিল আমরা অনিতি বিলম্বে এই মামলা প্রত্যাহার দাবি করছি। ঠিক। প্রশাসনিক আন্দোলন 2024 কে কেন্দ্র করে প্রায় 5 শতাধিক সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ সাধারণ শিক্ষার্থী এবং জনতাকে এই সরকার গণহত্যা করেছে আমলিক সরকার ইতিমধ্যে এই সংসদ বাধিয়প্ত হয়েছে। অর্থাৎ যারা এই গণহত্যার সাথে জড়িত তাদেরকে বিচার করতে হবে এবং শহীদ সকল পরিবারের পাশে দাঁড়াতে হবে পরিবারের পরিবার থেকে একজনকে সরকারি চাকরির ব্যবস্থা করতে হবে হত্যাকাণ্ড হেফাজতে ইসলামের উপর পরিচালিত গণহত্যা এবং ডাকসু হামলা তারা জানেন যে ডাকসুর ভিপি রুমে কিভাবে নারকীয় তাণ্ডব চালিয়েছিল ছাদ্দাম এবং সঞ্জিত বিশেষ করে ভারতীয় রয়ের নির্দেশনায় তারা এই তাণ্ডব চালিয়েছিল যারা পিলকানা হত্যার সাথে জড়িত তাদেরকে বিচার করতে হবে হেফাজত ইসলামের উপর যে নির্মম নির্যাতন হয়েছিল তার বিচার করতে হবে এবং ডাকসহ হামলা বিচার করতে হবে এবং যারা মিডিয়ারের যারা নিরীহ ছিল যারা অন্যায়ের সাথে জড়িত ছিল না তাদের সংখ্যা কয়েক হাজার তাদেরকে অনতি বিলম্বে তাদেরকে মুক্তি দিতে হবে আমরা আমি যখন আঠারো সালে জেলে গেলাম জেলে ছিলাম আমাদের সভাপতি এইবার জেলে গিয়েছে আমাদের কাছে তারা সেই সময় জানিয়েছে এ সময়ও জানিয়েছে আমরা নির ছিলাম নিরস্ত ছিলাম আমাদেরকে এই সরকার অন্যায়ভাবে ফাঁসিয়েছে আমরা এই বিডিআর ভাইদেরকে মুক্তি দাবি করছি এবং একই সাথে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে তার বোনকে সাথে নিয়ে বিভিন্ন আপনার লুটেরা শ্রেণী এমপি মন্ত্রী থেকে শুরু করে ব্যবসায়ী গোষ্ঠী তারা পালিয়েছে তাদেরকে অনতি বিলম্বে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে এবং কঠোর শাস্তির মুখোমুখি করতে হবে যাতে করে এই ধরনের অন্যায় করতে আর কখনো কেউ সাহস না করে